সেকেন্ড ইনিংসে যেটা হলো সেটা একটা পৃথিবীর টেস্ট ক্রিকেটের ইতিহাসে আজও একটা আশ্চর্য ব্যাপার। শূন্য রানে চার উইকেট।
হুম।
খেলা দেখতে এসেছিলেন, তখন বয়কটের বয়স বোধহয় এগারো বা বারো।
ঠিক।
তো মাঠে যখন ট্রুম্যান এরকম আহ, হৈ হৈ কাণ্ড বাঁধাচ্ছেন, পরপর দুটো উইকেট নিয়ে নিয়েছেন, তখন বয়কটের পাশে একজন বয়স্ক ভদ্রলোক, হয়তো প্রতিবেশী বা পরিচিত কেউ, তিনি বললেন, দেখো এবারে মনে হচ্ছে ট্রুম্যান তৃতীয় উইকেটটাও নেবে।
হুম।
অনিল কুম্বলে বিদেশের মাঠে আহ, তখন আস্তে আস্তে অনিল কুম্বলে অনিল কুম্বলে হচ্ছেন।
হুম।
অনিল কুম্বলে সঙ্গে জাহির খান, কিছুটা হরভজন এবং আগারকার, মানে ভারতের কমপ্লিট ডমিনেন্স ছিল এই ম্যাচটাতে।
ঠিক, বিদেশে। হুম।
এবং ভারতের যেটা মানে হয়েছিল, এটাকে আমি সামার অফ সেভেন্টি এইট যদি বলি।
এবং নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের cricket analyst mister Kalarav Roy. Kalarav দা, WillowrWill-এ আবার আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আমরা সবাই জানি যে আগামী কয়েকদিনের মধ্যে আহ, ইংল্যান্ডে প্রায় তিরিশ বছর বাদে আর্লি সামারে সিরিজ শুরু হতে চলেছে, ভারত বনাম ইংল্যান্ড সিরিজ। এবং আহ, প্রথম টেস্টটাই লিডসে, ইয়র্কশায়ার কাউন্টির লিডসে হেডিংলে স্টেডিয়ামে প্রথম টেস্ট। লিডসে ভারত লিড নিতে পারবে কিনা এই সিরিজে সেটা সময়ই বলবে, কিন্তু তার আগে আমরা একটুখানি দেখে নেব যে লিডসে বা হেডিংলেতে আহ, ভারত বনাম ইংল্যান্ড টেস্ট ম্যাচের ইতিহাসটা কি রয়েছে। কলরব দা, ওভার টু you.
Headingley ভারতের কাছে মিক্সড ভেনিউ।
হুম।
ভারত এখানে দুবার জিতেছে,
হুম।
হেরেছে চারবার, আর একবার ড্র করেছে।
আচ্ছা। ড্র। প্রথম ভারত কবে আহ, এখানে খেলে?
ভারতের প্রথম খেলা বাহান্নতে, বাহান্ন সালে ইংল্যান্ডের সফরে সেই প্রথম ভারত হেডিংলেতে টেস্ট খেলে।
আচ্ছা। হুম। হুম।
আহ, সেই টেস্টে দু একটা উল্লেখযোগ্য ঘটনা একটু বলে দিই। এক নম্বর হচ্ছে যে ইংল্যান্ডের তরফে সেই প্রথম কোনো একজন পেশাদার ক্রিকেটারকে অধিনায়ক করা হয়।
হুম। আচ্ছা।
লেন হাটনের প্রথম টেস্ট অধিনায়ক হিসেবে।
হুম।
এটা ইংল্যান্ডের পক্ষে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কেননা তার আগে ইংল্যান্ডে বরাবরই অ্যামেচার ক্রিকেটার অধিনায়ক হয়ে এসেছে।
ঠিক।
সফরটাতে প্রথম টেস্ট হেডিংলেতে একটা ইন্টারেস্টিং ঘটনা যেটা আছে সেটা হচ্ছে যে এরকম ভিনু মানকাড ভারতের তখনকার অগ্রগণ্য অলরাউন্ডারদের মধ্যে একজন, তিনি সেই সফরে দলে নির্বাচিত হননি।
অবশ্যই। হুম।
সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয় সফরের আগে।
হুম।
মানে এরকম হয়েছিল, সফরের আগে ভিনু জানতে চেয়েছিলেন যে আমি কি দলে নির্বাচিত হব, মানে স্কোয়াডে, এগারো জনে না স্কোয়াডে।
হুম।
কেননা ভিনুর কাছে তখন, ভিনু পেশাদার ক্রিকেটার ছিলেন, ওর কাছে তখন ল্যাঙ্কাশায়ার লিগের হ্যাসলিংডন ক্লাবের অফার ছিল সেই বছরে খেলবার।
ঠিক।
তো উনি জানতে চেয়েছিলেন যদি আমি ইন্ডিয়ান স্কোয়াডে চান্স পাই তাহলে আমি এই অফারটা নেব না।
হুম। হুম। এক্সাক্ট।
তো বোর্ড এবং সিলেকশন কমিটি, বোর্ডের কর্তারা ওকে এরকম কোনো আশ্বাস দিতে পারেননি, বলেছেন দেখা যাবে, বাট বলতে পারছি না।
হুম। হ্যাঁ।
তো ভিনু তখন যেহেতু পেশাদার, উনি সেই কন্ট্রাক্টটা সই করেন,
ঠিক।
অফারটা নিয়ে নেন এবং যার জন্যে ইংল্যান্ড সফরে ওকে দলে নেওয়া হয়নি।
ঠিক।
এইটা একটা, এই টেস্টটার পরে একটা মজার ঘটনা ঘটে, সেটা আমি এখনই বলে নিই। এই টেস্টটায় ভারত বেশ বাজেভাবে হারে।
হ্যাঁ।
তারপর বাকি সিরিজটার জন্য ভিনুকে দলে আনবার জন্যে বোর্ড, অধিনায়ক হাজারে এবং ম্যানেজার পঙ্কজ গুপ্ত হ্যাসলিংডন ক্লাবের কাছে আবেদন করে ভিনুকে টেস্ট সিরিজের জন্য ভারতীয় দলে নিয়ে আসেন।
হুম। ঠিক।
আর তার পরের টেস্টটা লর্ডসে ভিনু কি করেছিলেন সেটা যারা একটু ভারতীয় ক্রিকেটের ইতিহাস জানেন তারা জানেন।
অবশ্যই, একদম। তো আমি আপনাকে আপনার কাছ থেকে থেকে একটুখানি জানতে চাইবো যে সেই টেস্টটা ভারত হেরেছিল বললেন, কিন্তু খেলাটা কেমন হয়েছিল বা কোনো উল্লেখযোগ্য পারফরমেন্স সেই টেস্টে ভারতের তরফ থেকে?
ভারত প্রথমে ব্যাট করতে নেমে বেকায়দায় পড়েছিল, কিন্তু তারপর সামলে দেন অধিনায়ক হাজারে এবং সফরে তরুণ, তখন বোধহয় একুশ বাইশ বছর বয়স, বিজয় মঞ্জরেকর, মানে এখনকার সঞ্জয় মঞ্জরেকর তার বাবা, বিজয় মঞ্জরেকর এবং হাজারে মিলে দুশোর ওপর পার্টনারশিপ করে ভারতকে প্রায় তিনশোর কাছাকাছি রান প্রথম ইনিংসে নিয়ে যান।
হুম। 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 হুম।
তারপর ইংল্যান্ডও চাপে পড়েছিল, কেন গুলাম আহমেদ ভালো বল করেছিলেন, শেষ পর্যন্ত পাঁচটা উইকেট পান, অফ স্পিনার গুলাম আহমেদ।
হুম।
তো ইংল্যান্ড মোটামুটি গোটা চল্লিশ মতো লিড নিয়ে ফেলে। তো ভারত ম্যাচে ছিল, তার মানে চল্লিশ রানের লিডটা এমন কিছু বড় কথা নয়।
হুম। অবশ্যই।
সেকেন্ড ইনিংসে যেটা হলো সেটা একটা পৃথিবীর টেস্ট ক্রিকেটের ইতিহাসে আজও একটা আশ্চর্য ব্যাপার। শূন্য রানে চার উইকেট। ভারতের ইনিংস শুরু করার পর চোদ্দ বলের মধ্যে ভারতের চারজন ব্যাটসম্যান আউট হয়ে গেলেন, কেউ রান করতে পারেননি, জিরো ফর ফোর। আজও পৃথিবীর ক্রিকেট ইতিহাসে, টেস্ট ক্রিকেটের ইতিহাসে আজও হয়নি।
সৌজন্যে ফ্রেডি ট্রুম্যান।
সৌজন্যে ফ্রেডি ট্রুম্যান, যার এটা ডেবিউ টেস্ট, টেস্ট অভিষেকে ফ্রেডি ট্রুম্যান ভারতীয় দলকে ভালো মতো ঝাঁকিয়ে দিয়েছিলেন।
আচ্ছা।
তো সেখান থেকে ভারতের আর খুব একটা সামলাতে পারেনি। হাজারে এবং ফাটকার মিলে লড়েছিলেন খানিকটা, কিন্তু তারপরে আর বিশেষ কিছু করে উঠতে পারেননি।
আচ্ছা।
তো এই শূন্য রানে চারের একটা মানে একটা ছোট্ট ঘটনা আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ঘটনাটা মজার। জিওফ বয়কট, ইয়র্কশায়ারের লোক, খেলা দেখতে এসেছিলেন।
হুম। হুম।
তখন বয়কটের বয়স বোধহয় এগারো বা বারো।
ঠিক।
তো মাঠে যখন ট্রুম্যান এরকম আহ হৈ হৈ কাণ্ড বাঁধাচ্ছেন, পরপর দুটো উইকেট নিয়ে নিয়েছেন, তখন বয়কটের পাশে একজন বয়স্ক ভদ্রলোক, হয়তো প্রতিবেশী বা পরিচিত কেউ, তিনি বললেন, দেখো এবারে মনে হচ্ছে ট্রুম্যান তৃতীয় উইকেটটাও নেবে,
হুম। হুম।
যদি নেয় তাহলে আমরা আইসক্রিম খাবো।
আচ্ছা।
এবং তারপর বয়কট লিখে বয়কট জানিয়েছিলেন যে সত্যিই আমরা আইসক্রিম খেয়েছিলাম, কেননা তিনটে পরের উইকেটটাও ফ্রেডি ট্রুম্যান নিয়ে নিয়েছিলেন।
হুম। ঠিক।
ভারত ওরকম হিমশিম খাচ্ছে আর বয়কট
ওদিকে বয়কট।
এইটা একটা মানে মজার ঘটনা হয়েছিল। মজার মানে ওকে ইন্টারেস্টিং ঘটনা, ভারতের পক্ষে মজার ছিল না মোটেই। তো হ্যাঁ, তো এই ম্যাচটাতে, এবং এখানে আরেকটা এই সংক্রান্ত ছোট্ট ঘটনা বলি।
রুবিশ ভারতের জন্য। হ্যাঁ অবশ্যই।
প্রথম ইনিংসের হিরো মাঞ্জরেকার, ভারতের তখন তিনটে তৃতীয় উইকেটটা পড়েছে, গাভাস্কারের মামা মাধব মন্ত্রী, তিনি আউট হয়ে ফিরছেন আর ব্যাট করতে নামছেন, দেখা গেল হাজারে নয় মাঞ্জরেকার, ওইখানে হিসেব মতো হাজারে নামার কথা।
হুম। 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 আচ্ছা। ঠিক।
তা থ্রি আর যখন মাঞ্জরেকার ক্রস করছেন, একজন বেরোচ্ছেন একজন ঢুকছেন, তখন মাঞ্জরেকার গজগজ করছেন, মন্ত্রী শুনতে পাচ্ছেন, আমাকে বকরা বানিয়ে দিয়েছে রে, মারাঠিতে বলছেন অবশ্য।
আচ্ছা।
হাজারে নাকি ওই টেনশনের মধ্যে নামতে চাননি।
আচ্ছা।
মাঞ্জরেকার নেমে প্রথম বলেই ট্রুম্যানের বলে আউট হয়ে যান।
আচ্ছা।
এবার জিরো ফর ফোরটা জিরো ফর ফাইভ হতে পারতো, কেন তারপর হাজারে নামেন এবং প্রথম বলটায় কোনো মতে হাফ কক খেলেন, বলটা লেগ স্টাম্পের একটুখানি বাইরে দিয়ে ব্যাটের ইনসাইড হয়ে বেরিয়ে যায়।
আচ্ছা।
মানে ভারত জিরো পয়েন্ট ফাইভ থেকে বেঁচে যায় সামান্যভাবে।
হুম। তো এ- এবার এবার ভেবে দেখুন, ভাগ্যিস ওটা উনিশশো বাহান্ন ছিল। আজকে যদি এইরকম ঘটনা ঘটতো, যেটা এই হাজারে মঞ্জরেকারের ব্যাটিং অর্ডার সোয়াপে হলো, সেটা যদি আজকে হতো সোশ্যাল মিডিয়ায় কি হতো একটু ভেবে দেখুন। আহ
সহজেই অনুমেয়।
অবশ্যই। আহ, প্রসঙ্গত আহ, বলে রাখি যে এই ইয়র্কশায়ার কাউন্টিতেই আহ, প্রথম মানে প্রথম বিদেশি হিসেবে সচিন তেন্ডুলকর খেলার সুযোগ পান এবং এখনো পর্যন্ত সম্ভবত দুজন ভারতীয় ইয়র্কশায়ার কাউন্টিতে খেলেছেন, একজন সচিন তেন্ডুলকর এবং আর একজন আহ, যুবরাজ সিং। তো এইখানেই এইরকম একটা ঐতিহ্যমণ্ডিত মাঠেই ভারত এবার প্রথম টেস্টটা খেলতে নেমেছে। এই উনিশশো বাহান্ন টেস্টের কথা আপনি বললেন, এরপর ভারত কবে লিডসে টেস্ট খেলে?
পরেরটা হচ্ছে উনিশশো উনষাট,
হুম।
সম্ভবত ভারতের সবচেয়ে লজ্জাজনক ইংল্যান্ড সফর।
আচ্ছা।
পাঁচ শূন্যয় হেরেছিল ভারত।
হুম।
তো লিডসের এই টেস্টটাতে ভারত উনষাট সালে পাঁচজন খেলোয়াড় বদল করে, আগের টেস্টের পরেরটা তৃতীয় টেস্ট ছিল,
হুম। হুম। আচ্ছা।
কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। ভারতের দ্বিতীয় দুই ইনিংস মিলিয়ে তেরো জন ব্যাটসম্যান, মানে তেরো জন ব্যাটসম্যান দুই ইনিংস মিলিয়ে সিঙ্গেল ডিজিট স্কোরে আউট হয়েছিলেন।
আচ্ছা।
আর ভারত দুই ইনিংসে রানের সংখ্যা ছিল একশো একষট্টি আর একশো উনপঞ্চাশ। আহ চান্দু বোর্দে একমাত্র একচল্লিশ করেছিলেন দ্বিতীয় ইনিংসে, আর উমরিগার বোধহয় উনচল্লিশ করেছিলেন।
হুম।
এই দুটো আর কি একটু ভদ্রগোছের রান।
হুম।
এবং
আচ্ছা, সব বাকি সব সিঙ্গেল ডিজিট।
এবং ভারত একেবারে যাকে বলে ধুয়ে গেছিল, গোটা সফরটাই খারাপ খেলেছিল, এই ম্যাচটাও ব্যতিক্রম ছিল না। কাজে উনষাটে হেডিংলে ভারতের কাছে বড়ই বেদনাদায়ক স্মৃতি।
হুম। এরপর ভারত বোধহয় খেলতে নামে উনিশশো সাতষট্টিতে, আবারও জুন মাসে। উনিশশো বাহান্ন টেস্টটা তো জুন মাসে হয়েছিল, উনিশশো সাতষট্টি আবারও জুন মাসে লিডসে ভারত ইংল্যান্ডের বিপক্ষে।
বাহান্ন উনষাট দুটোই আর্লি সামার, মোটামুটি জুন, সাতষট্টিও তাই,
মোট একটা জুলাই একটা জুন, আবার উনিশশো সাতষট্টিতেও আর্লি সামার, সেই জুন।
সেই জুন মাসে।
হুম।
সাতষট্টির ম্যাচটা যেটা হয়েছিল সেটা ছোট্ট একটু বলে নিই, যা মানে যারা বাঙালি তাদের কাছে ব্যাপারটা একটা উল্লেখযোগ্য ঘটনা আর কি।
হুম। হুম।
সুব্রত গুহ মিডিয়াম পেসার, ওর এই টেস্টে ডেবিউ করেন
হুম। হুম।
এবং পূর্ব পূর্বাঞ্চলীয় ব্যাটসম্যান বিহারের তখনকার উঠতি ব্যাটার রমেশ সাক্সেনা।
হুম।
তবে দুজনে সুবিধা করতে পারেননি, এটা জাস্ট উল্লেখ করলাম।
আচ্ছা। হুম।
এই ম্যাচেও সাতষট্টি হেডিংলে, বাহান্ন হেডিংলে বয়কটের গল্প বলেছি, সাতষট্টি হেডিংলেও বয়কটের গল্প আছে।
হুম। একদম। ঠিক, এবার তিনি গ্যালারি থেকে মাঠে।
মাঠে ওপেন করেছেন, ডবল সেঞ্চুরি করেছেন, পরের টেস্টে দল থেকে বাদ চলে গেলেন।
হুম। হুম।
এতই স্লো খেলেছিলেন বলে অনুযোগ করা হয়।
হুম।
প্রথম দিন একশো ছ রানে not out ছিলেন, পরে দুশো ছেচল্লিশ রানে আউট হন।
হুম। আচ্ছা।
তো এটা স্লো তো বটেই, কিন্তু সঙ্গে আমার মনে পড়ে যাচ্ছে ইংল্যান্ড সফরে ওয়েস্ট ইন্ডিজের রয় ফ্রেডরিক্স একদিন প্রথম দিনে আটানব্বই রানে not out ছিলেন।
হুম। ঠিক।
তো যাই হোক, ইংল্যান্ডের সমর্থকরা এবং ইংল্যান্ডের অফিসিয়ালসরা, কর্মকর্তারা মনে করেন বয়কট খুব স্লো খেলেছেন এবং ওকে পরের টেস্টে দল থেকে বাদ দেওয়া হয় শুধুমাত্র এই কারণে।
আচ্ছা।
তো এইটা আবার বয়কট চলে আসেন লাইম লাইট, ঘরের মাঠে লাইম।
একদম।
ভারতের প্রথম ইনিংসের ব্যাটিং একেবারে চটপট ধুয়ে যায়। আশ্চর্যজনকভাবে এখানে কিন্তু ভারতের যেটা হয়েছিল, এই ম্যাচে ভারতের কুড়িটা উইকেটে উনিশটা উইকেট বোলাররা নিয়েছিলেন,
একটা রান আউট,
একটা রান আউট। সেই উনিশটা উইকেটে তেরোটা নিয়েছিলেন ইংল্যান্ডের তিনজন স্পিনার ভাগাভাগি করে।
ঠিক।
স্পিনাররা কেউ বিখ্যাত স্পিনার নন,
হুম
রে ইলিংওয়ার্থ, রবিন হবস, ওই সিরিজে তার টেস্ট অভিষেক হয়, এবং অধিনায়ক Ryan Close part time bowler.
হুম Exactly,
এই আর্লি সামার হেডিংলের মাঠ কিন্তু পেসারদের দাপট নয়, এইটা কিন্তু ভারতের হয়েছিল।
ঠিক।
তবে এইখানটাতে ভারত, এই ম্যাচটাতে ভারত কিন্তু ফিরে এসেছিল, ফিরে এসেছিল মানে জিততে পারেনি, ফলো অন করে ইংল্যান্ড অনেক বড় রান করেছিল, ফলো অন করে ভারত দ্বিতীয় ইনিংসে পাঁচশো দশ রানে অল আউট হয়।
আচ্ছা।
মানে ভারতের ফলো অন করতে নেমে পাঁচশো রান করা তখন প্রথমবার।
আচ্ছা।
তো এই ম্যাচে ভারতের তরফে মানে যদি বলা হয়, আহ পতাউদি প্রথম ইনিংসে চৌষট্টি করেছিলেন, দলের রান ছিল একশো চৌষট্টি।
হুম।
আর দ্বিতীয় ইনিংসে পতাউদি করেছিলেন একশো আটচল্লিশ।
আচ্ছা।
সঙ্গে সাপোর্ট পেয়েছিলেন ওয়াদেকার করেছিলেন নব্বই এর ঘরে রান, হনুমন্ত সিং করেছিলেন, ইঞ্জিনিয়ার করেছিলেন, এরা প্রত্যেকেই পঞ্চাশ পেরিয়েছিলেন, সত্তর আশি করে করেছিলেন। কাজেই ভারত কিন্তু চতুর্থ দ্বিতীয় ইনিংসে ফলো অনের পর ব্যাটিং এ রীতিমতো লড়ে গেছিল এবং যার জন্য হেরেছিল ম্যাচটা।
আচ্ছা।
ইংল্যান্ড পরে ব্যাট করতে নেমে সহজেই রানটা তুলে দেয়, কিন্তু ভারত খানিকটা মানে আত্মসম্মান যাকে বলে বজায় রাখতে পেরেছিল।
ঠিক। তো এখানে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনি বললেন, এর আগে আমরা দেখেওছি যখন দু হাজার দুইয়ে ভারত হেডিংলেতে টেস্ট জেতে, সেই টেস্ট ম্যাচটা যদিও হয়েছিল আগস্টে, তা সত্ত্বেও ভারতীয় স্পিনাররা অন্তত শেষের চতুর্থ ইনিংসে যথেষ্ট ভালো বল করেছিলেন, উইকেট পেয়েছিলেন অনিল কুম্বলে, যেটাতে ম্যাচ জেতাতে সাহায্য করেছিলেন। উল্টো দিকে সাধারণত আমাদের এটাই ধারণা, প্রচলিত ধারণা থাকে যে হেডিংলে বল সেখানে সিম করবে, সুইং করবে, সুইমিং কন্ডিশন হবে, ওভারকাস্ট কন্ডিশন হয় এবং আর্লি সামারে সেখানে পেসাররাই প্রাধান্য দেখাবেন। কিন্তু সাতষট্টি সালে এখানে কিন্তু ভারতের বিপক্ষে তেরোটা উইকেট তুলে নিয়েছিলেন ইংলিশ স্পিনাররা। এটা কিন্তু খুব সিগনিফিকেন্ট এবছরের জন্য, যেহেতু এবছর আবার আর্লি সামারে এই হেডিংলে থেকেই সিরিজ শুরু হচ্ছে। এবং যেটা শোনা যাচ্ছে এখন অব্দি এবছরের ইংলিশ সামার কিন্তু আনইউজুয়াল ইংলিশ সামার, ফলে একদম যে স্পিনাররা ব্রাত্য অন্তত সিরিজের শুরুতে, এটা কিন্তু মনে হচ্ছে না এবারে, এবং পরিসংখ্যান বা এই মাঠের ইতিহাসও তাই বলছে। এবার আমি আপনাকে যাব, হ্যাঁ বলুন।
বলো।
এবার আমি আপনার কাছে যাব উনিশশো ছিয়াশি নিয়ে, যেবার যে প্রথমবার ভারত হেডিংলেতে জয়লাভ করে।
এই বিখ্যাত টেস্ট ম্যাচ।
হুম, কারণ উনআশি টেস্টটা যেটা ড্র হয়েছিল, উনআশিটা মানে এত বেশি বৃষ্টি হয়েছিল, মানে প্রায় আড়াই দিন বেরিয়ে গেছিল বৃষ্টিতেই, মানে দুটো ইনিংসও কমপ্লিট হয়নি ইংল্যান্ডের পর।
হ্যাঁ, ঠিক, এক্স্যাক্টলি। এবং এবং ইয়ান বথমের একটা সেঞ্চুরি ছাড়া উল্লেখযোগ্য খুব একটা কিছু নেই বোধহয় সেই টেস্টটায়।
বথাম বথাম ভালো মতো পিটিয়ে একটা সেঞ্চুরি করেছিলেন। এছাড়া টেস্টটা কিন্তু মানে প্রায় বারো ঘন্টার বেশি খেলা হয়নি গোটা ম্যাচে, বুঝতেই পারছো।
ঠিক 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 ঠিক
কাজে উনআশিটা ভারতের কাছে ড্রটা বৃষ্টি এসে বৃষ্টির কারণে ড্র হয়ে যায়।
ঠিক।
ছিয়াশিতে আসি, ছিয়াশিতে ভারতের হেডিংলে টেস্ট জয়টা দ্বিতীয় টেস্ট ছিল।
হুম
এটা ছিল দু তিনটে ইম্পর্টেন্ট ঘটনা, মানে লন্ডনের বাইরে ভারত প্রথম টেস্ট ম্যাচ জেতে ইংল্যান্ডের মাঠে।
হুম হুম
মানে এর আগে একাত্তরে ওভাল আমরা সবাই জানি, এই ছিয়াশি সফরেও প্রথম টেস্টে লর্ডসে ভারত জেতে, হেডিংলেতেও ভারত জেতে, এবং পরপর দুটো টেস্ট ইংল্যান্ডের মাঠে ভারত জিতলো এবং শেষ পর্যন্ত দুই শূন্য সিরিজ জেতে, তিন ম্যাচের সিরিজ ছিল।
ঠিক। হুম ঠিক ঠিক।
এটা ভারতীয় ক্রিকেটে কিন্তু আজও হয়নি।
এক্স্যাক্টলি। আচ্ছা
এবার এখানে একটা ছোট্ট ঘটনা আমি মিলিয়ে দেওয়ার চেষ্টা করি। বাহান্ন সালে যেমন ভিনু মানকাডকে ল্যাঙ্কাশায়ার লিগ থেকে নিয়ে এসে খেলতে হয়েছে, খেলানো হয়েছিল হেডিংলেতে নয়, পরের টেস্টে লর্ডসে।
হুম
কিন্তু এখানে হয়েছিল এই টেস্টটাতেই আগের ম্যাচে অসুস্থ বা আহত ছিলেন চেতন শর্মা।
হুম
এবার চেতন শর্মার বদলে একজন মিডিয়াম পেস বোলার লাগবে।
হুম
কপিল দেব এবং ভারতীয় সফরকারী দল আর কি, বা দলের যে কর্মকর্তারা, তারা দলে মনোজ প্রভাকর ছিলেন স্কোয়াডে, কিন্তু তারা ভরসা করেন মদনলালের ওপরে।
হুম ঠিক
মদনলাল তখন সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ার লিগ খেলছেন, তাকে ডেকে নিয়ে আসা হয়।
ঠিক।
এবার কপিল, মদন এবং বিনি এই তিনজনে মিলে ভারতীয় পেস বোলিং এর দাপটে ইংল্যান্ড কুঁকড়ে যাচ্ছে, এটা খুব বেশি দেখা যায় না ইংল্যান্ডের মাঠে।
হুম ঠিক।
এইখানে কিন্তু এরা তিনজনে মিলে ইংল্যান্ডকে একশো সামান্য বেশি রানে অল আউট করে দিয়েছিলেন।
হুম
এবং দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের অবস্থা একেবারেই ভালো কিছু হয়নি, তারা ওই একশো সামথিং এ অল আউট হয়ে গেছিল। তবে দ্বিতীয় ইনিংসে মনিন্দারও হাত লাগিয়েছিলেন
অবশ্যই।
বোলারদের মধ্যে। আর এই ম্যাচে একটা উল্লেখযোগ্য বিষয় বলি, সেটা হচ্ছে যে আমরা lord of lords Dilip Vengsarkar, এটা কিন্তু ভেংসরকার এখানেও দুই ইনিংসে ব্যাট হাতে খুব গুরুত্বপূর্ণ ভালো পালন করেছেন ভূমিকা।
ঠিক ঠিক।
ম্যাচ প্রথম ইনিংসে ষাটের ঘরে রান করেছিলেন, দ্বিতীয় ইনিংসে একশো দুই not out, man of the ম্যাচও হয়েছিলেন।
hmm
তো এই ম্যাচটাতে ভারত কিন্তু ইংল্যান্ডকে সব দিক থেকে কাবু করে দিয়েছিল।
ঠিক।
দিয়ে সিরিজটা দুই শূন্য র্যাপ আপ করে নেয়।
এক্স্যাক্টলি।
মানে অধিনায়ক কপিলের কাছে এটা একটা বিশাল বড় ব্যাপার, কেন তার অধিনায়ক ভারত এর আগে বিদেশে টেস্ট জেতেনি, এই প্রথম জিতলো এবং একদম দুই শূন্য দিয়ে দাপটে জিতলো।
অবশ্যই। ঠিক। ঠিক।
এইটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে।
একদমই। এরপরে দুটো সফরে ভারত খেলেনি হেডিংলেতে, পরে সেই দু হাজার দুয়ের বিখ্যাত টেস্ট, বাঙালির, বাঙালি বলে নয়, আপামর ভারতীয় ক্রিকেট সমর্থকদের খুব প্রিয় একটা টেস্ট বলা চলে খুব সম্ভবত।
দু হাজার দুইতে ভারত ব্যাটিং এ মানে প্রথম দুদিনে ভারত অনেকটা সময় ধরে ব্যাট করেছিল, দুদিন ব্যাটিং এর কন্ট্রাস্টটা সেটা কিন্তু আমার কাছে ওটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম।
মানে এখন আমার
এক্স্যাক্টলি, এবং খুব সিগনিফিকেন্ট আজকের ডেটে।
হ্যাঁ, মানে ম্যাচ ম্যাচ এবং পরিবেশ সব পরিস্থিতি মিলিয়ে ভারত টসে জিতে ব্যাট করতে নামে, মেঘলা আবহাওয়া, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, এরকম হয়েছে আর কি, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, টিপিক্যাল হেডিংলে আবহাওয়া ব্যাট করতে নামে।
হুম। হুম। ঠিক।
এবং সেইখানে কিন্তু রাহুল দ্রাবিড় তিন নম্বরে নেমে এবং সঙ্গে আনসাং হিরো সঞ্জয় বাঙ্গার ছিলেন মেকশিফট ওপেনার, বাঙ্গার তো রেগুলার ওপেনার ছিলেন না, লোয়ার অর্ডারে ব্যাট করতেন।
হুম। সঞ্জয় বাঙ্গার।
এই বাঙ্গার একদিক থেকে প্রায় পাঁচ ঘন্টা উইকেট আগলে দাঁড়িয়েছিলেন, আর উল্টো দিকে ছিলেন রাহুল দ্রাবিড়।
ঠিক।
রাহুল দ্রাবিড় বোধহয় প্রায় দেড়শোর কাছাকাছি রান করেছিলেন। ওই দুজনে একশো আটচল্লিশ, ওই দুজনে মিলে একশো সত্তর রান একটা পার্টনারশিপ করে প্রথম দিনে ওই পরিবেশের মধ্যে ভারতকে একটা স্ট্রং ফুটিং এনে দিলেন,
একশো আটচল্লিশ সম্ভবত। ঠিক।
যেটা পরের দিন ভারতের বাকি দুই তৎকালীন বিখ্যাত ব্যাটার সচিন তেন্ডুলকার এবং অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, তার উপরে কিন্তু সেই লঞ্চ প্যাডের ওপরে একটা বড় ইনিংসের জায়গা তৈরি করে দিলেন। বিশেষ করে ম্যাচের শেষের দিকটা, সেকেন্ড ডে আফটারনুন সেশন, মানে বেদম ঠেঙিয়েছিলেন।
ঠিক।
আমার মনে আছে আমি ব্যাটিংটা দেখছিলাম, সৌরভ বিশেষ করে এবং সচিন দুজনে মিলেও মাঠে আলো কমে আসছে,
হুম। হুম।
মাঠে ওই পিলিয়ে যে আলোগুলো জ্বালানো হয়েছে, আম্পায়াররা অফার করেছিলেন ব্যাটারদের যে তোমরা যদি চাও ব্যাড লাইটের জন্য বেরিয়ে যেতে পারো, সেসব অফার এরা নেননি, মনের সুখে পিটিয়ে গেছিলেন দুজনে মিলে।
হুম।
তখনকার রেসপেক্টে ওভারে গড়ে চারের থেকেও বেশ খানিকটা বেশি করে রান করেছিলেন।
হুম।
এইটা করে ভারত প্রথম দুদিনেই ইংল্যান্ডের ওপরে চাপ দিয়ে দেয়, ইংল্যান্ড চলে যায় ডিফেন্সিভ মোডে।
ঠিক।
এবং বাকি কাজটা করেন ভারতীয় বোলাররা।
এবার বাকি কাজটা ভারতীয় বোলাররা করেন। ইংল্যান্ড এই ম্যাচটাতে কিন্তু নাসের হোসেন এবং অ্যালেক্স স্টুয়ার্ট এরা লড়েছিলেন আটকানোর জন্য, ম্যাচটা ড্র করার জন্য বাঁচাবার চেষ্টা করেছিলেন। কিন্তু অনিল কুম্বলে বিদেশের মাঠে তখন আস্তে আস্তে অনিল কুম্বলে অনিল কুম্বলে হচ্ছেন।
হুম।
অনিল কুম্বলে সঙ্গে জাহির খান, কিছুটা হরভজন এবং আগারকার, মানে ভারতের কমপ্লিট ডমিনেন্স ছিল এই ম্যাচটাতে।
ঠিক, বিদেশে। হুম।
এবং Bharat Team effort, batting এ চারজনের নাম বললাম, বোলিং এও প্রায় চারজনের নাম বললাম, সব মিলিয়ে ভারত পুরো টিম এফর্টে ইংল্যান্ডকে এই ম্যাচটাতে হারিয়ে দেয় এবং এটা কিন্তু ইনিংসে জয়।
এবং team effort. হুম। প্রথমবার ইংল্যান্ডে।
ইংল্যান্ডের মাঠে প্রথমবার ইনিংস জয় ভারত পায় এবং এইভাবে ডমিনেট করে। আর আরেকটা কারণে আমার কাছে এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়, মানে ওয়েস্ট ইন্ডিজে যেটা শুরু করেছিল ভারত, যে বিদেশের মাঠে জেতা, টেস্ট জেতা, তার কন্টিনিউশনটা এখানে আরো জোরদার হলো, যারই ফল হচ্ছে পরবর্তী বছরে অস্ট্রেলিয়া সফর এবং আরেকটু এগিয়ে পাকিস্তান।
হুম। হুম।
মানে এই সময়টাতে ভারতীয় দল যে বিদেশে টেস্ট ম্যাচ জিততে শুরু করলো কম্পিট করে, এইটা একটা কিন্তু সিগনিফিকেন্ট ব্রেক থ্রু বলে আমার মনে হয়।
ঠিক। হুম।
দু হাজারের হেডিংলে যেমন ওয়ানডেতে ভারতের ন্যাটওয়েস্ট ফাইনাল দু হাজার দুইয়ের, সেইটা যেমন একটা ব্রেক থ্রু পয়েন্ট, আমার কোথাও একটা মনে হয় টেস্ট ম্যাচে ইংল্যান্ডের মাঠে বিশেষ করে এইটা একটা বড় ব্রেক থ্রু পয়েন্ট ছিল দু হাজার দুইয়ের হেডিংলে টেস্ট।
অবশ্যই, এবং তার সঙ্গে আমি আপনি যেটা উল্লেখ করলেন আমি সেটা আবারও বলবো, এই যে এখন আমরা ফেয়ারলেস ক্রিকেট দেখি সবসময় যে অ্যাক্রস the format, সেইখানে দাঁড়িয়ে এই টেস্ট ম্যাচটা ভীষণভাবে শিক্ষণীয় যে সিচুয়েশনের উপর, সিচুয়েশন অনুযায়ী কিভাবে খেলতে হবে। তিনজন ব্যাটারের তিন মেজাজের তিনটে সেঞ্চুরি আজও বোধহয় আহ, মানে ক্রিকেটারদের দেখে শেখা উচিত যে সিচুয়েশন অনুযায়ী কিভাবে ব্যাট করতে হয়, কিভাবে খেলাটা খেলতে হয়, যেটা খেললে হয়তো সাম্প্রতিক অতীতে আহ, বেশ কয়েকটা টেস্ট হার বাঁচানো যেত।
সম্ভবত ওখানে টেস্ট ম্যাচের মাহাত্ম্য।
একদম। Exactly, exactly. শেষ টেস্ট ম্যাচ ভারত খেলেছে হেডিংলেতে গত সফরে দু হাজার একুশে। আমাদের অনেকেরই তার স্মৃতি এখনো টাটকা, তা সত্ত্বেও আপনি যদি সেই টেস্ট ম্যাচটা নিয়ে কিছু বলেন।
এটার সঙ্গে উনষাট সালে একটা মিল আছে তথ্যগত। এই ম্যাচে ভারতে উম পনেরো জন, যতদূর মনে হচ্ছে আমার পনেরো জন ব্যাটার, নয় এবং ছয় দুই ইনিংস মিলিয়ে পনেরো জন ব্যাটার সিঙ্গেল ডিজিট স্কোরে আউট হয়েছিলেন। উনষাটে সেটা তেরো ছিল, এখানে সেটা পনেরো হলো। এবং এখানে কিন্তু ভারতের যেটা মানে হয়েছিল, এটাকে আমি সামার অফ সেভেন্টি এইট যদি বলি, ভারত প্রথমে ব্যাট করতে গিয়ে এটা হয়তো উইকেট বোঝা বা পিচ বোঝার একটা ভুল হয়েছিল কোথাও।
হুম।
একটা কারণ ভুললে চলবে না, হেডিংলিতে যদি দেখো পরের দিকে ভারত কিন্তু ম্যাচগুলোর মধ্যে গ্যাপ থাকতো।
হুম।
মানে আমি বলছি দু হাজার ছিয়াশি, দু হাজার দুই, দু হাজার ষোলো, এই দু হাজার একুশ, মানে দু হাজার একুশের দলে হেডিংলিতে খেলা কেউ ছিলেন না আগে।
একুশ। ঠিক, ঠিক।
মানে এই মাঠটার পিচের আবহাওয়ার চরিত্র বুঝতে হয়তো অধিনায়কদের বা টিম ম্যানেজমেন্টের কিছু অসুবিধা হয়েছিল। টসে জিতে ব্যাট করতে নেমে চল্লিশ ওভারের মধ্যে
হ্যাঁ, সেটা আপনি দেখলে সেটা আপনি দেখলে ছিয়াশি টিমেরও কেউ দু হাজার দুয়ের টিমে ছিলেন না।
না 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 ছিলেন না, সেটা ঠিক কথাই।
হুম।
কিন্তু সব মিলিয়ে মানে এই টসে জিতে ব্যাট করতে নেমে চল্লিশ ওভারের মধ্যে আটাত্তর রানে অল আউট হয়ে যাওয়া, আহ, ওইখানে মানে নজন ব্যাটসম্যান খুব সম্ভবত সিঙ্গেল ডিজিটস করে আউট হয়েছিলেন।
হুম।
তো এইটার পর থেকে ভারতের ফিরে আসার জায়গা ছিল না, জায়গা দেননি ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। ইংল্যান্ড কোনো উইকেট না হারিয়েই প্রথম উইকেটেই বোধহয় একশো তিরিশ না একশো কত বলতো, হ্যাঁ একশো একুশ রান করে ফেলেছিল দুই ওপেনার।
ঠিক।
তারপর জো রুটের সেঞ্চুরি, বাকি ইংল্যান্ডের টপ অর্ডার ব্যাটিং সব মিলে কিন্তু ভারতকে এমন একটা পজিশনে ফেলে দেয় যে সেকেন্ড ইনিংসে ভারতকে নামতে হয় ম্যাচ বাঁচাতে।
হুম। ঠিক।
এবারে ম্যাচ বাঁচানোর সময় ছিল না, কারণ প্রথম দিনে চল্লিশ ওভারে আটাত্তর রানে আউট হয়ে যাওয়ার পর সময় কোথায় পরের দিকে, এবং সেই দিকে ভারতের অবস্থাটা খারাপ ছিল না।
অবশ্যই।
ভারতের আহ রান যেটা ছিল আমার যতদূর মনে হচ্ছে যে কোহলি এবং পূজারা দুজনে মিলে খানিকটা আটকাচ্ছিলেন, কিন্তু যেটা হলো তারপরে সেকেন্ড ইনিংসে শেষ আটটা উইকেট ষাট পঁয়ষট্টি রানের মধ্যে ভারত পড়ে গেল।
হুম। খুব ঠিক।
তো এইখানে ভারত আর মানে এবং প্রথম ইনিংস তো পুরোপুরি মানে যাকে বলে ধসে গেছিল, এবং এখানে ইংল্যান্ডের পেসাররা কিন্তু ভূমিকা নেয়।
ঠিক।
প্রথম ইনিংসে ঝাঁকিয়ে দেন জেমস অ্যান্ডারসন প্রথমে শুরুর সময়, তারপর বাকি পেসাররা, আর দ্বিতীয় ইনিংসে মূল ভূমিকাটা নিয়েছিলেন নতুন বোলার অলি রবিনসন, এবং সঙ্গে সাপোর্ট দিয়েছিলেন আর একজন বোলার ক্রেগ ওভারটন।
হুম। এক্সাক্ট।
মানে ইংল্যান্ডের এই পেস বোলিং অ্যাটাক এরা কিন্তু ভারতকে দু হাজার একুশের সফরে ভারতকে পিছিয়ে দেয়, যদিও ভারত তার ঠিক আগে লর্ডসে একটা চমৎকার জিতে এসেছিল।
ঠিক।
সো ওয়ান অল থেকে ওয়ান ওয়ান নীল থেকে ওয়ান অল হয়ে যায়
একদম।
এইটা হচ্ছে আহ দু হাজার একুশের ইতিহাস। এবারে কি হবে দেখা যাক।
হ্যাঁ, অবশ্যই। এবং তার সঙ্গে আরেকটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে আগে যে সাতটা টেস্ট ম্যাচ হয়েছে তার মধ্যে ছটাতেই কিন্তু রেজাল্ট হয়েছে, একটাই যে রেজাল্ট হয়নি সেই ম্যাচটা বৃষ্টিতে প্রায় আহ, ধুয়ে গেছিল বলা চলে। অর্থাৎ যদি আহ, মোটামুটি খেলাও হয় লিডসে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট হয়েছে। এবারও আশা করা যায় আহ, একদম বৃষ্টিতে ধুয়ে যাবে না শূন্যমাসির মতো, সেক্ষেত্রে রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকবে অনেকটাই বেশি। ফলে যে কোনো একটা টিম লিডসে একটা টিম লিড নিতে চলেছে সিরিজে, এটা বোধহয় আমাদের কাছে অনেকটাই স্পষ্ট। অনেক ভালো থাকবেন।
এখন তো টেস্ট ম্যাচে এখন তো টেস্ট ম্যাচের রেজাল্ট হয়ে থাকে জেনারেলি বেশিরভাগ ক্ষেত্রে। আর আরেক আর একটা শেষে একটু বলে দিই আর কি, গত দু তিন বছর ধরে দেখা যাচ্ছে ইংল্যান্ডের উইকেট কিন্তু অনেক ক্ষেত্রেই মানে টিপিক্যাল উইকেট নয়, সাদা উইকেট, পাটা উইকেট।
ফলে সেই সম্ভাবনা আরো বেড়ে যাচ্ছে। হুম। পাল্টে।
তাহলে ইংল্যান্ডের এখন বিশেষ করে এই ম্যাকালাম এবং স্টোকস জুটি, এরা আসার পর ইংল্যান্ড যে ধরনের খেলা খেলতে পছন্দ করে, বিশেষ করে ব্যাটিং এর দিক থেকে, তার জন্য কিন্তু এই সাদা এবং পাটা উইকেট অনেকটা সাহায্য করে।
হুম।
তো সেরকম উইকেট এবার ইংল্যান্ড করবে কিনা সেটা দেখার ব্যাপার।
ঠিক। সেটাও হতে পারে। সেটাও।
মানে এই একটা ব্যাপারও রয়ে গেছে যেটা কিনা সিরিজের প্রথম টেস্টটাকে আহ প্রভাবিত করতেই পারে।
ঠিক, একদমই। অনেক ধন্যবাদ কলরবদা আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং দর্শকদের জানিয়ে রাখি যে আমরা কিন্তু পরবর্তী ভেন্যুগুলো নিয়েও একই রকম প্রোগ্রামে খুব তাড়াতাড়ি আসবো। ভালো থাকবেন।
ধন্যবাদ।